জোড়া মানে লাগনি দেখে হবে।
আমরা লাগনি যত লাগনি হয়ে গেল আমরা নিয়ে নিব, সে যতবার জয় আছে।
এই কাড়াই গেলাম কে লিয়ে হবে।
হ্যাঁ, জয় কাড়াই নিব।
তাহলে 28 তারিখে বলছেন যে কনফার্মটা দেবো, তার আগে যদি কোনো মালিক চলে এলো লাগনি করে,
তখন অবশ্য সেরকম লাগনি পাই গেলে আমরা সেটা তো আমরা ডবল দিব, ডবল আমাদের যদি সেইভাবে দুটা চলে এলো তখন আমরা দিতে পারি সঙ্গে সঙ্গে।
মানে সঙ্গে সঙ্গে তখন যেমন ইউটিউব নিয়ে আসে একবারে।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি নিয়ে বসেছে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
বলছি দাদা, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম যুধিষ্ঠির মাহাতো, গ্রাম পোস্ট উপর কাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। আমি অবশ্য জেলা কমিটির এই ঝুমুরিয়া হিসাবে থাকি।
প্রত্যেক আসরে দেখা যায়। ঠিক।
প্রত্যেক আসরেই দেখা যায়।
যাই হোক, আজকে এটা সমাগমটা হয়ে আছে, তো এটা কিসের নিয়ে
এটা আমাদের একটা ছোট মোটো কাড়া লড়াইয়ের আয়োজন করেছি।
বর্তমানে আপনাদের যেটা এখন জেলা কমিটির নিয়ম মানা হয়েছে, ওই যেটা রসিদ, ওটার এস্টিমেটটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, রসিদ কাটা হয়েছে।
তাহলে দিনও ধার্য হয়ে গেছে।
হ্যাঁ, দিনও ধার্য হয়েছে মাসের আশ্বিনের একদিন।
মেলাটা কতদিনে? আশ্বিনের একদিনে আছে।
হ্যাঁ, 18ই সেপ্টেম্বর।
যাই হোক, বর্তমানে আপনাদের আসলে মোট কোটি কাড়ার খেলা,
4টা কাড়ার খেলা।
এখানে মোট হচ্ছে 4টি কাড়ার খেলা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে নিয়ম কানুনটা বলুন, কিরকম ভাবে মানে মেলা চালু হবে?
আমাদের 1 নম্বর কাড়ার খেলাটা 10টা 10:30টার মধ্যেই হবে।
আচ্ছা, পরবর্তী মাঠে কজন করে থাকবে?
হ্যাঁ, মাঠে যেটা জেলা কমিটির নিয়ম আছে, কাড়ার সাথে দুজন, আর যদি মালিক থাকে তো একজন, সেটা সাইডে থাকবে। মোট তিনজন করে থাকবে দু পার্টির।
তিনজন করে হবে, মানে কমিটিরও বেশি থাকবে নাই আর বাইরের কারোর পক্ষ কেউ থাকবে না, ওই তিনজনের বেশি এলাও নেই।
হ্যাঁ, না না, তিনজনের বেশি এলাও নেই।
যাই হোক, মাঠের মধ্যে মদ ভরা এই সকল জিনিস,
না, ওটা জেলা কমিটির নির্দেশ কি মেলা কমিটিরও আমাদের নির্দেশ, মেলায় মদ ভরা বন্ধ আছে,
ঝান্ডি পর্যন্ত সব টোটাল, মানে ওই সকল দিক দিয়ে একদম পুরা নিশ্চিন্ত।
ঝান্ডিও বন্ধ আছে। হ্যাঁ
যাই হোক, আপনাদের মেলা আছে আশ্বিনের একদিনে, মানে প্রায় পৌঁছিতেই চলেছে।
হ্যাঁ
কাড়া গিলার শেষ আপডেটটা কত দিনে দিবেন? ধরুন আপডেটটা বাইরে গেল মানে আধার কার্ড দেওয়া শুরু হয়ে যাবে, শেষ আপডেটটা কত দিনে দিবেন?
হ্যাঁ, ভাদরের 27 28 পর্যন্ত চলবে।
28 দিন আমরা।
28শে লাস্ট, মানে ওই 28 দিনই তাহলে সম্পূর্ণ জানাই দিবেন কোন কোন মালিক জোড়া পেল।
হ্যাঁ,
গ্রামের কাড়া বটে, সব না বাইরের বটে?
হ্যাঁ, আমাদের গ্রামের সব কাড়াগুলা বটে।
আচ্ছা, তো প্রাইজ গুলা একটু বিস্তারিত ভাবে বলে দেন, বা কোন মালিকের বটে সেটাও বলে দিবেন।
প্রথম কাড়ার মালিক হচ্ছে ভূতনাথ মাহাতো। কাড়ায় আছে দুটা চান্স। প্রথম চান্সে আছে 31,000 টাকা এবং দ্বিতীয় চান্সে 21,000 টাকা।
আচ্ছা,
2 নম্বর কাড়া হচ্ছে মিহিরচন্দ্র মাহাতো। প্রথম চান্সে আছে 8,000 টাকা, দ্বিতীয় চান্সে 4,000 টাকা। 3 নম্বর কাড়া যুগল মাহাতো, ছদাঁত কাড়া, প্রাইজ আছে 7,000 টাকা আর দ্বিতীয় চান্সে আছে 3,000 টাকা। 4 নম্বর কাড়া আছে বাবুলাল মাহাতো, প্রাইজ আছে 5,000 প্রথম চান্সে, দ্বিতীয় চান্সে আছে 2,500 টাকা।
যাই হোক, মানে প্রত্যেকটাই ডবল ডবল চান্স।
হ্যাঁ, প্রত্যেকটাই ডবল চান্স আছে।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে আশুতোষ মাহাতো, গ্রাম উপর কাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের এইখানে 4টি কাড়ার আপডেট দিয়ে গেল, প্রত্যেকটি আছে ডবল ডবল।
হ্যাঁ চাই, হ্যাঁ ডবল ডবল।
তো যদি কোনো কাড়ার মালিক চান্স পেলে দ্বিতীয় গেলে সেইটার কি হবে?
তাহলে ওর ওই সান্ত্বনা হিসাবে গাড়ি ভাড়া দিয়ে যাবে।
আচ্ছা, আর প্রাইজ যতগুলো আছে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে যদি মাথা না জুড়ে প্রাইজের কাড়াগুলো, তাহলে ওটাই কিরকম,
তাহলে ওটাই প্রাইজ দিতে পারবো না। আমাদের প্রাইজের কাড়া যদি আমাদের সব নতুন কাড়া,
ওটাই দিয়ে যাবে না?
একটা লড়াই নেই
আমরা একটা লড়াই দেখিনি, আমরা এই নতুন লড়াই করছি। যদি আমাদের কাড়াই মাথা না লই তাহলে আমরা প্রাইজ দিতে পারবো না, এই গাড়ি ভাড়া দিয়ে যাবে।
ডবল চান্সের যারা আসবে মানে তারাকে সমেত তখন ওই গাড়ি ভাড়া দিয়ে পাঠাবে কি,
হ্যাঁ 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 সব। আর আমাদের কাড়ার যেগুলা আছে, যত চ্যারিটি আছে, চ্যারিটি আমরা লেভেল দেখিয়ে নিব।
মানে জোরযুক্ত হবে।
হ্যাঁ, জ্বর যুক্তই নিব। আমাদেরটা যেমন একদম হালি নতুন বটে, হালি নতুন নিব, যত বড় থাকবে সেটা পারা যাবে, আর যত লাগনি হবে।
এক নম্বর
এক নম্বরে। 4 নম্বর তো কই হিসাবেই নিব, লেভেল দেখে দেখে নিব। তো প্রতিটাই 2 চান্স করে আছে।
প্রত্যেকটা দু চান্স। আর যদি কোনো মালিক না লাগাতে পারলে, যদি প্রথম চান্সে ঘায়াল হয়ে গেল কাড়া, তখন কি হবে?
তখন ও আগে ওই ভাড়াটা দিয়ে যাবে, সেটা তো আরো লোক থাকবে, জনগণ, জেলা কমিটি আরো সবাই থাকবে, তারা বিচার করবে। যদি কারা লাগাতে কুলায় তাহলে আমরা লাগাবো, আর যদি বলি এটা লাগাতে নাই চলবে কার, তাহলে বাদ দিব, আগে সান্ত্বনাটা দিয়ে যাবে।
তাহলে এটা মানে উপর কাহানা হবে, আসরটা ওই আসরটা কংসাবতী নদীর উপরে হবে।
এটা উপর কাহানি, উপর কাহানি কংসাবতী একদম নই ধারে। হ্যাঁ উপরেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে দিনটা হচ্ছে ক্লাস। হ্যাঁ,
হুম হুম।
এখন কারার মালিকদের উদ্দেশ্যে বর্তমানে কি বলতে চাইছেন যে তারা এসে এসে নাম দেয়?
হ্যাঁ, নাম কাল থেকেই নাম দেয়, কাল থেকে ইউটিউব পাই যাবে না।
হ্যাঁ, ইউটিউব বাইরাতে বাইরাতে যেমন ফোন করতে শুরু করে বা কি
হ্যাঁ, নাম দিতে পারে। হ্যাঁ, না ফোন করুক, নম্বর দেওয়া থাকবে, আধার কার্ড জমা করুক।
আর তাহলে জোড়া মানে লাগনি দেখে হবে।
আমরা লাগনি যত লাগনি আছে আমরা কিন্তু লেভেল পেয়ে গেলে আমরা নিয়ে নিব, যতবার জয়ী আছে ওটার।
আর জয়ী কাড়া গেলেন কে লিয়ে হবে।
হ্যাঁ, জয় কাড়াই নিব।
তাহলে 28 তারিখে বলছেন যে কনফার্মটা দেবো, তার আগে যদি কোনো মালিক চলে এলো সেরকম যদি
নাম করা তো কনফার্ম করবি।
হ্যাঁ, তখন অবশ্য সেরকম লাগনি পেয়ে গেলে আমরা সেটা তো আমরা ডবল দিব।
লাগনি করে,
ডবল আমাদের যদি সেইভাবে দুটা চলে এলো তখন আমরা দিতে পারি সঙ্গে সঙ্গে।
মানে সঙ্গে সঙ্গে তখন যেমন ইউটিউব নিয়ে আসে একবারে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব নিয়ে
কি।
আমরা টাকাই নিব তখন, আমাদের চয়েস হয়ে গেল, আমরা দিয়ে দিব। 28 আমাদের লাস্ট।
নমস্কার, আমি উপর কান থেকে আমাদের একটা Kara Larai ছোট মোটো প্রোগ্রাম করা হয়েছে, সেটা কংসাবতী মাঠেই হবে, যেখানে আমাদের মকরি মেলা, মিলন মেলা, সেই মাঠেই। কিন্তু এই মাঠের মধ্যে আমাদের কোনো মদ বড়া কি অবঙ্গ ঝান্ডি কোনো এখানে থাকবে না। আমাদের আমরা সিম্পল মেলা লড়াই দেখার জন্য করা, আরো দর্শক দেখবে ভালোভাবে, কোনো ঝুট ঝামেলা যেমন না হয়, এইটাই আমার বলার উদ্দেশ্য।
আমি একটা এই মদ খাবার নিয়ে ঝুমুর বলছি। এগো সচি বুঝি দেখা ভাবি, আজ হামর পুরুষ সমাজ যাহে কি ডুবি। সাচা কথা কহলে বড় জ্বালা, তবে অমৃত নাই মায়ের দুধ হেলে, আর আজ সেটাকে সে ছাড়ে পারলে, আরে কাহেনি পারবে ছাড়ে এহে মদ খাওয়াটা। ও তুই কিনা কারণে রে সামাউলে ঘারে জঞ্জাল, কোন রিঝে রে বাঁচাবো নলে মাতাল, কোন রিঝে রে বাঁচাবো নলে মাতাল, ও তুই কিনা কারণে রে সামাউলে ঘারে জঞ্জাল।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে একলা আশ্বিন হচ্ছে ইনাদের আসর। তো ইনাদের কারার সাথে জোড়া করার জন্য অবশ্যই স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন এবং ইনাদের কাছে এসে নিয়ে আধার কার্ড দিয়ে যাবেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে পারো কেঁদে বড় ধনী মান করব কেনে রইতে কেঁদে বড় ধনী মান করব কেনে। নিতান্তই কি এরবি না হবে, নিতান্তই কি এরবি না নয়নে, ভালো রূপ যদি না হেরি, ভালো রূপ না হেরি, রইতে না কেঁদে মর ধনী মান করব কেনে, রইতে না কেঁদে মর ধনী মান করব কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি, ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি। ও।